আপনার জীবনে আপনি সফল হতে চান, তাহলে এই তিনটি ভুল জীবন থেকে একেবারে বাদ দিন, কারণ এই ভুলগুলো মানুষকে গরিব, অসফল আর আফসোসে ভরিয়ে তোলে। নাম্বার এক, আজ করব না কাল করব, এই অভ্যাস বাদ দিন। আগে একটু বিশ্রাম নেই, কালকে শুরু করব। এই কাল কোনো দিন আসে না। সবার মনে বড় বড় স্বপ্ন থাকে, কিন্তু কাজের সময় এলে ভয় আর আলসেমি জয় পায়। মনে রাখবেন, সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। নাম্বার দুই, নিজেকে ছোট ভাবা। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে কেউ করবে না। জীবন বদলে দেওয়ার জন্যে আগে নিজেকে মানতে হবে, আমি পারবো, আমি যোগ্য। যারা নিজেকে ছোট মনে করে তারা বড় হওয়ার সাহসই পায় না। নাম্বার তিন, শেখা বন্ধ করে দেওয়া। আমি সব জানি, এই অহংকার মানুষকে বোকা বানায়। সফল মানুষ প্রতিদিন শেখে, ব্যর্থ মানুষ ভাবে সে জানে। একটা বই পড়া, একটা নতুন দক্ষতা শেখা, প্রতিদিন একটু একটু করে শেখা, এটাই বড় পার্থক্য গড়ে দেয়। এই তিনটি ভুল যদি আপনি চিহ্নিত করে বাদ দিতে পারেন, তাহলে সাফল্য আপনার জীবনে দরজা কড়া নাড়বে। অবহেলা এমন এক জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা, কারণ তিনি মেয়ের সংসারে এতটা নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণেই বেশি হয়। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বউয়ে করবে, পরের বউ না। বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল ছেলে। একদিন বাড়িতে নোটিশ এলো, বাড়ি খালি করতে হবে। বাবা সব সম্পত্তি বৃদ্ধাশ্রমে দান করেছেন। সবাই ভালো মানুষ খুঁজি, কিন্তু নিজে ভালো হতে চায় না। যে মানুষ যত বেশি অন্যের দোষ ধরতে ব্যস্ত থাকে, সে তত বেশি নিজের দোষ দেখার প্রতি অন্ধ হয়। বেঁচে থাকার সময়কালটা খুবই ছোট, কিন্তু এর হিসাবটা অনেক বড়। প্রত্যেকের জীবনে একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনোই পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলে নতুন করে সাজিয়ে তুলতে পারো। সম্পর্ক শেষ হওয়ার পর যে আমাদের নিয়ে কোনো নোংরা মন্তব্য করে না, তার সাথে যোগাযোগ না থাকলেও তাকে শ্রদ্ধা করা যায়। কারো ক্ষতি করে নিজেকে মহান ভাবছ, মনে রাখবে, ভাঙতে তো একটা বাচ্চা ছেলেও পারে, গড়তে পারে কজন? আসলে সৌভাগ্যটা তোমার, পৃথিবীতে এত মানুষ থাকতেও সে তোমাকে সময় ও গুরুত্ব দিচ্ছে। কালকের কাজটা আজকে করুন, আজকের কাজটা এখনই করুন। সম্পর্কগুলো শেষ হয়ে যায় এই তিনটি শব্দে: জেদ, অভিমান, ইগো। বিশাল আকাশের উপরে যিনি থাকেন উনি প্রতিটা হাসি আর প্রতিটা ফোঁটা চোখের পানির হিসাব রাখেন, যে হিসেবে কেউ ঠকে না। হাজার খুঁজল পৃথিবীতে যে জিনিসের কোনো বিকল্প নেই, তিনি হলেন মা। সে বলেছিল সারা জীবন থাকবে। প্রশ্ন করতে ভুলে গিয়েছিলাম সাথে থাকবে নাকি স্মৃতিতে। আমার একটি বিশেষ গুণ হলো, আমি হুটহাট করে কোনো ভুল সিদ্ধান্ত নেই না, ভালো করে ভেবে চিনতে তারপর ভুল সিদ্ধান্ত নেই। মায়া বড় খারাপ জিনিস, ভুলতেও দেয় না, ভালো থাকতেও দেয় না। নিজের চরিত্র ছাড়া বাকি কোনো জিনিস নিয়ে কখনোই গর্ব করা উচিত নয়। কোনো মানুষের ইচ্ছা শক্তি ও দৃঢ় সংকল্প তাকে ভিখারি থেকে রাজা বানিয়ে দিতে পারে। শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি যে বর্তমানে অধিকাংশ বাবা মায়ের চিন্তাধারা আমার ছেলে খুব খারাপ, কারণ তার ইনকামের সব টাকা তার স্ত্রীর হাতে দেয়, আর আমার জামাই এত ভালো যে তার ইনকামের সব টাকা আমার মেয়ের হাতে দেয়। মেয়েদের চারটি জিনিস দেখে বিয়ে করুন। নাম্বার এক, সৌন্দর্য। নাম্বার দুই, ধার্মিকতা। নাম্বার তিন, সম্পদ দেখে। নাম্বার চার, তার পারিবারিক স্ট্যাটাস দেখো। কোনো মেয়েকে বিয়ে করার আগে অবশ্যই ভালো করে খোঁজখবর নেবেন, না হলে সারা জীবন পস্তাবেন। পাপ করা খারাপ, কিন্তু পুণ্যের অহংকার করা আরও খারাপ। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। একটি মানুষের মাথায় দুটি ঘোড়া দৌড়ায়, একটি নেগেটিভ, অপরটি পজিটিভ। যে বেশি খোরাক পায় সে জিতে যায়। তুমি নিজের জন্য যা করবে সেটা তোমার সাথেই চলে যাবে, আর তুমি অপরের জন্য যা করবে সেটা সকলের মনে রয়ে যাবে। একটি চরম সত্য, মানুষ রাস্তাঘাটে বাসে ট্রেনে সবচেয়ে বেশি ক্ষমা চায় ভিক্ষুকদের কাছে। জীবনের যন্ত্রণা আর পরিবর্তন মেনে নিতে পারলেই জীবন সুখী।
সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়ে করে। যেখানে তোমার থাকা না থাকাটা সমান ব্যাপার, সেখান থেকে চলে আসাটাই বেটার। কিছু প্রয়োজন মেটাতে চাইলে চাকরি করো, আর স্বপ্ন পূরণ করতে চাইলে বিজনেস করো। প্রথমে নিজের কাজে ধ্যান দাও, পরে সময় পেলে অন্যকে জ্ঞান দাও। রাগ করে দূরে থাকা যায়, কিন্তু ভুলে থাকা যায় না। কেউ চুপ থাকা মানে এই নয় যে সে বলতে পারে না। কেউ হাত জোর করা মানে এই নয় যে সে হাত মুঠো করতে পারে না। কেউ শান্ত মানে এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারোর বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। টাকাওয়ালা পরিবারের বউ হওয়াটা ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ চরিত্রবান জীবন সঙ্গী পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। কেউ পছন্দ না করলে কি যায় আসে, রব তো পছন্দ করেই বানিয়েছে। মুখ থেকে ক্ষমা করতে কারো বেশি সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করতে পুরো সময় লেগে যায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে আছে। ভাগ্য আপনার সিদ্ধান্ত বদলাতে পারে না, কিন্তু আপনার নেওয়া সিদ্ধান্ত ভাগ্য বদলে দিতে পারে। জীবনটা এমনিতেই খুব ছোট, তার উপর ফালতু সময় নষ্ট করে আমরা সেটাকে আরও ছোট করে ফেলি। অপরের খারাপ চাইলে নিজের কখনো ভালো হয় না, আর অপরের ভালো চাইলে নিজের কখনো খারাপ হয় না। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। যারা জীবনে বেশি ভাবে তারা জীবনে বেশি কিছু করতে পারে না। দুনিয়ার জীবন বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখ কষ্টের কারণ হবে। মনের কথাগুলো জমা রইল রবের কাছে, তিনি একদিন সকল চাওয়া পূরণ করবেন। অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী বলে ভাবতে পারো, কিন্তু জীবন তোমাকে কোথাও সুখে থাকতে দেবে না। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, যত কম জানবে জীবনে তত ভালো থাকবে। চাহিদাগুলোকে সামর্থ্যের মধ্যে রাখুন, দেখবেন জীবনে সুখের অভাব হবে না। মশারির বাইরে পা রাখলে মশা তো কামড়াবেই। নিজে যা আছে তা নিয়ে তৃপ্তি থাকার নামেই সুখ। যারা সবার বিপদে থাকে তারা নিজের বিপদে কাউকেই পায় না। চালাকি করে কাউকে বোকা বানাতে পারে না ঠিকই, তবে অন্যের চালাকিগুলো ঠিক ধরতে পারি। মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে খুবই। যে আপনাকে ভালোবাসে, আপনার খেয়াল রাখে, আপনাকে মিস করে, তাকে কখনো দূরে ঠেলবেন না। নাহলে হয়তো একদিন দেখবেন আকাশে তারা খুঁজতে গিয়ে হাতের কাছে আসা চাঁদটাকেই হারিয়ে ফেলবেন। শরীরের সবচেয়ে দামি অংশ হলো হৃদয়, যেখানে থাকার জন্যে যোগ্যতা অর্জন করতে হয়। ধনীরা যখন ডাকাতি করে তখন তাকে ব্যবসা বলে, আর গরিবেরা যখন তা ফিরে পেতে লড়াই করে তখন তাকে বিশৃঙ্খলা বলে। আমরা মানুষেরা কত অদ্ভুত। আমরা যখন কাউকে ভালোবাসি তখন তার খারাপকে ভুলে যাই, আর যখন কাউকে ঘৃণা করি তখন তার সব ভালোকে ভুলে যাই। বিশ্বের সবচেয়ে মজার মানুষটি চার্লি চ্যাপলিন একটি দুঃখের অন্যতম বাণী লিখেছিলেন, আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি যাতে কেউ আমার অশ্রু দেখতে না পারে। সময় আর টাকার মাঝে সবচেয়ে বড় পার্থক্য, আমরা সবসময় জানি কত টাকা আমাদের হাতে আছে, কিন্তু আমরা কখনোই জানি না ঠিক কতটা সময় আমাদের হাতে আছে। জীবনকে উপভোগ করার জন্যে আনন্দের প্রয়োজন হয়, আর জীবনকে বোঝার জন্যে দুঃখের সম্মুখীন হতে হয়। অর্থ আমাকে আত্মবিশ্বাসী করেনি, আমার আত্মবিশ্বাস আমার কাছে অর্থ এনে দিয়েছে। রূপ ফুটে ওঠে আয়নায়, আর গুণ ফুটে ওঠে আচরণে। কেয়ার করতে শিখো, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। স্বার্থ ছাড়া কেউ আপন হয় না, টাকা ছাড়া কেউ মূল্য দেয় না, সুন্দর মনকে কেউ ভালোবাসে না, ছায়ার মতো কেউ পাশে থাকে না। আমার তোমাকেই লাগবে, তুমি প্লিজ আমার সাথে থেকে যাও। কথাটা যে কতটা অসহায়, একমাত্র যে বলে সেই বোঝে আঘাতটা কই লাগে। আঘাত সহ্য করতে পারি, অপমান নয়। বিশ্বাসটা ভাঙলে ক্ষতিটা তোমারই। আমি বড় জোরে কষ্ট পাব, কিন্তু তুমি আজীবনের জন্য একটা প্রিয় মানুষ হারাবে।
জোর করে আর যাই হোক কাউকে থেকে যেতে বলো না, কারণ মানুষটা থেকে গেল তার মনটা কিন্তু থাকে না। ছেড়ে যাওয়া মানুষটা কখনোই জানতে পারে না ফেলে আসা মানুষটা কতটা ব্যথা লুকিয়ে হাসে। কিছু মানুষ আমাকে বড্ড ভালোবাসে শুধুমাত্র প্রয়োজনের সময়। আমরা যাদের সবচেয়ে বেশি মূল্য দেই তারাই আমাদের সবচেয়ে বেশি আঘাত করে। মোহ কেটে গেলেও মায়া কাটতে চায় না। যে চলে যায় সে কোনোদিন আপনাকে ভালোবাসেনি, আর যদি ফিরে আসে সে আপনার মতো কাউকে পায়নি। এক লোক একটি পাত্রকে একদিন প্রশ্ন করল, তুমি কি করে সব সময় যে কোনো অবস্থায় শীতল থাকো? কলসি বলল, আমি সব সময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি, আর একদিন মাটিতে মিশে যাব। তাহলে কিসের রাগ, কিসের অহংকার? যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি বুঝে কষ্ট কি, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কি। যারা বংশগত ধনী তারা ফুটানি দেখায় না, ফুটানি দেখায় ফকির। যখন হঠাৎ বড়লোক হয়, তর্কের চেয়ে নীরবতা ভালো, কারণ যারা আপনার প্রতি প্রথম থেকেই নেগেটিভ ধারণা নিবে তাকে আপনি কখনোই বোঝাতে পারবেন না। পৃথিবীতে ভরে গেছে বহুরূপীতে, যে যখন খুশি রং বদলাচ্ছে। ভয় লাগে, বড় ভয় লাগে মানুষের এই পরিবর্তন দেখে। মানুষ আজ আর মানুষ নেই, সব যেন এক একটা গিরগিটি। মুখ আর মুখোশ চেনা বড় দায়। খুব সাবধান বন্ধু, মানুষ চেনে তবেই মিশবেন, বিশ্বাস করুন, না হলে খুব পস্তাতে হবে। জীবন নিয়ে এত চিন্তা করো না, কুৎসিত হলে হাসাহাসি করবে, সুন্দর হলে হাজারো খুঁত তোমার সামনে তুলে ধরবে। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্যে শত কারণ দেখাবে, তখন তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও যে তোমার কাছে হাসির জন্যে হাজারটা উপায় আছে। রব সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষায় নেন। সবাই বলে মন থেকে কিছু চাইলে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে ভাগ্যে যদি না থাকে তাহলে মন প্রাণ দিয়ে চাইলেও পাওয়া যায় না। মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস দুটোই মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। জীবনের চারটি গুরুত্বপূর্ণ শব্দ হল ভালোবাসা, সততা, সত্য, সম্মান।
যদি এসব আপনার জীবনে না থাকে তবে আপনার কিছুই নেই। অল্পতে সন্তুষ্ট হতে শিখলে জীবনের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। সেই সম্পর্কগুলো চিরকাল টিকে থাকে যেগুলো মন থেকে তৈরি হয়, প্রয়োজন থেকে নয়। সময় বড় অদ্ভুত, চেনা মানুষের অচেনা চেহারাগুলো সামনে এনে দেয়। আপনি কষ্ট পেলে, আপনি দুঃখ পেলে, আপনি বিপদে পড়লে দেখবেন কিছু মানুষ আছে মজা নিচ্ছে। এরা আসলে জানেই না বিপদ কাউকে বলে আসে না। শান্তি একটা খুব ছোট্ট শব্দ, কিন্তু খুব দামি। একে কখনোই কেনা যায় না, খুঁজে নিতে হয়। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরও হাসি মুখে থাকে, তাহলে জয়ী মানুষটি তার জেতার আনন্দ নিমিষে হারিয়ে ফেলবে। এটাই হলো হাসির আসল শক্তি। টাকা কামাও, মানুষ সম্পর্ক নিজে থেকেই তৈরি করবে। টাকা না থাকলে তুমি যতই ভালো মনের মানুষ হও, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না। এটাই বর্তমান যুগ, এটা স্বার্থপরের পৃথিবী বস। এখানে যত মায়া নিয়ে জীবন কাটাবেন তত কষ্ট ও দুঃখের মধ্যে থাকবেন। স্বার্থ নিয়ে চলুন, জীবনে সব কিছু পাবেন, ভালোও থাকবেন। গরিব ঘরে জন্ম নেওয়াটাও ভাগ্যের ব্যাপার বস। একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু সব কিছু উপভোগ করা যায়। বুদ্ধি আর কূটবুদ্ধি দুটোর মধ্যে প্রথমটা অর্জন করো, যাতে দ্বিতীয়টা ধরতে শেখো, কিন্তু করতে নয়। অর্ধেক জ্ঞান অবজ্ঞার চেয়েও ভয়ঙ্কর। পরি হয় মেয়েরা, কিন্তু পাকা হয় না। বাবার বাড়ি হয়, শ্বশুর বাড়িও হয়, কিন্তু নিজের বাড়িটাই হয় না। বছরের প্রথম দিন স্বপ্ন দেখা শেখায়, আর বছরের শেষ দিন বাস্তবতা দেখায়। বন্ধু একটাই হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয়, মনের কথা বুঝতে পারে। চোখ দুটো, হাত দুটো, কান দুটো, কিন্তু মন একটা কেন জানেন? আসলে মনও দুটো, আর একটা আপনাকে খুঁজে নিতে হবে। সবচেয়ে মূল্যবান ও একমাত্র সমাধানগুলো লোকেরা নিজেরাই খুঁজে বের করতে পারে। যে নিজে হেরে অন্যকে জিতিয়ে দেয় তাকে হারানো মুশকিল। ভালো থাকাটা যেমন চিরস্থায়ী হয় না, তেমনি খারাপ থাকাটাও চিরস্থায়ী হয় না। মাঝে শুধু ধৈর্যটাকে রাখতে হয়।